কি অবস্থা স্বাস্থ্য ভাইয়েরা, কেমন আছেন বন্ধুরা? এই যে জানলাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জানলা থেকে ঠিক এক কিলোমিটার দূরে হলো টাইগার বাহিনীর দেশ, মানে বাংলাদেশ। ভারতকে হারিয়ে Asia Cup আমরা চ্যাম্পিয়ন হবই, আমরা চ্যাম্পিয়ন হবই বলে মুখ দিয়ে ফেনা তুলে দিচ্ছিল, আর এখন তল্পি তল্পা গোটা নিয়ে আরম্ভ করে দিয়েছে। শ্রীলঙ্কার কাছে বাজেভাবে হেরে গেল বাংলাদেশ, আর এই হারের কারণেই বাংলাদেশের এবার তল্পি তল্পা গোটানি শুরু করে দিয়েছে বাংলাদেশ ক্রিকেটাররা। বন্ধুরা, যে বাংলাদেশ দল ভারতকে হারিয়ে Asia Cup জেতার স্বপ্ন দেখছিল, সেই বাংলাদেশ দল শ্রীলঙ্কার কাছে একেবারে নেস্তানাবুদ হয়ে গেল, মানে পুরো প্যাকেট করে ছেড়ে দিল বন্ধুরা, পুরো নাগিন ডান্স দিয়ে ছেড়ে দিল বাংলাদেশকে। এই ম্যাচে বাংলাদেশ প্রথমে ব্যাটিং করে একশো উনচল্লিশ রান করে, যে রানটা চোদ্দো ওভার চার বলে ছয় উইকেটে শ্রীলঙ্কা একেবারে আরামসে তুলে দেয়। বাংলাদেশ আজকে তো ষাট রানে অল আউট হয়ে যেত ভাই, আজকে বাংলাদেশের তিপ্পান্ন রানে পাঁচ উইকেট পড়ে গিয়েছিল। ভাগ্য ভালো যে জাকের আলী অনিকের ওই আউটটা উইকেটে লেগেছিল, বেলটা পড়েনি বলে বেঁচে গিয়েছিল। জাকের আলী আর শামীম পাটোয়ারির মধ্যে ছিয়াশি রানের একটা পার্টনারশিপ হয়, সেই পার্টনারশিপের কারণেই বাংলাদেশ একটা মান সম্মান স্কোরে পৌঁছায়। না হলে আজকে শ্রীলঙ্কা তোমাদেরকে ষাট রানে অল আউট করে দিত, মানে ওই জায়গা থেকে তোমাদের মান সম্মান পুরো ডুবিয়ে দিত। কী হবে এবার? ভারতের সাথে খেলবে, ভারতের সাথে Asia Cup ফাইনাল খেলে চ্যাম্পিয়ন হবে, ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হবে। ভারতকে হারাতে গেলে সুপার ফোরে উঠতে হবে, সেমিফাইনালে উঠতে হবে, উঠতে পারবে? কী অবস্থা করলো শ্রীলঙ্কা। এবার এবার হবে আসল খেলা বন্ধুরা। ষোলো তারিখে আফগানিস্তান যদি বাংলাদেশকে হারিয়ে দেয়, তাহলে বাংলাদেশ তল্পি তল্পা গটিয়ে সবার আগে, প্রতিবারের ন্যায় প্রত্যেকটা টুর্নামেন্টে যেমন সবার আগে বাড়ি আসে, বাংলাদেশ টিম কিন্তু সবার আগে বাড়ি যাবে। আর আমার মনে হচ্ছে বন্ধুরা, শ্রীলঙ্কার পরে বাংলাদেশ আফগানিস্তানের সাথেও জিততে পারবে না। অলরেডি বাংলাদেশের প্লেয়াররা তল্পি তল্পা গোটানি শুরু করে দিয়েছে ভাই। বড় বড় বাতলা মারা দেশ, ক্রিকেটে কোনো কিছু করার ক্ষমতা থাকে না, ভারতকে হারিয়ে Asia Cup ফাইনাল জেতার স্বপ্ন দেখে বাংলাদেশিরা। এবার ষোলো তারিখে আফগানিস্তানের সাথে কিভাবে জিতবে সেটা চিন্তা করো। অলরেডি বন্ধুরা এই Asia Cup থেকে এক পা বাইরে দিয়ে রেখেছে, মানে বাদের লিস্ট থেকে। কারণ প্রথম ম্যাচে হংকংকে হারিয়ে দিয়ে বড় বড় ডায়লগ মারা বাংলাদেশ দল আজকে শ্রীলঙ্কার মতো একটা ভালো দলের সাথে এক্সপোজ হয়ে গেল আবার। ভালোভাবে ব্যাটিং করতে পারে না, ভালোভাবে ক্রিকেট খেলতে পারে না, তিরিশ বছরে কোনো অর্জন নেই। ভারতকে হারিয়ে Asia Cup ফাইনাল জেতার স্বপ্ন দেখা বাংলাদেশ দল এখন তল্পি তল্পা গোটাচ্ছে। গোটাতে থাকো ভাই, গোটাতে থাকো, তার কারণ ষোলো তারিখে আফগানিস্তানও তোমাদেরকে হারাবে, আর সবার আগে Asia Cup থেকে বাদ পড়বে তোমরা। টাইগার বাহিনী, কি যে নামে বন্ধুরাদেরকে টাইগার বাহিনী বলে, মানে বাঘের অপমান হয়। আসলে কি এরা কখনোই টাইগারের মতো পারফরমেন্স করেছে? না পারে ব্যাটিং, না পারে কিচ্ছু, সবার আগে বাদ পড়ে। শ্রীলঙ্কার কাছে বাজেভাবে হেরে গেল আবার টাইগার বাহিনী। বন্ধুরা কি বলবে টাইগার বাহিনী সম্পর্কে, না মানে বাংলাদেশ দলের সম্পর্কে মতামত অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফেসবুকে দেখে থাকলে ফলো করে দেবে, এবং ভিডিওটি আর বেশি বেশি করে শেয়ার করে টাইগার বাহিনীদের কাছে পৌঁছিয়ে দাও।